আরেকটি নতুন গল্প, পাথরের রোগীর গল্প, কিডনিতে পাথর। এই রোগিণী আমাদের গল্প শুনে, আমাদের এই সচেতনতামূলক বাণী প্রবাহটা শুনে সে নিয়মিত হাসপাতাল চ্যানেল দেখে এবং সচেতন হয়েছে যে কিডনিতে পাথর হলে তা যদি পাঁচ মিলির উপরে হয় তাহলে অবশ্যই ইউরোলজিস্টের তত্ত্বাবধানে হয়তো শকওয়েভ করে নিয়ে ভেঙে নিতে হবে, না হলে অপারেশন করতে হবে। কিন্তু রোগীর শ্বশুর বাড়ির লোকজন, মানে রোগিণীর শ্বশুর বাড়ির লোকজন এতটা আস্থা আমাদের এই চ্যানেলের উপরে পায়নি। ফলে যখনই আমার কাছে নয়, আরেকজন ইউরোলজিস্ট যখন তাকে বলেছে যে এটা পিসিএনএল করতে হবে, মানে ছিদ্রপথে কিডনির পাথরটাকে বের করে নিতে হবে, রোগীর শ্বশুরবাড়ি আত্মীয়স্বজন, বিশেষ করে শ্বশুর মশাই, তিনি বলেছেন না না অপারেশন ফুটো টুটো করা যাবে না। উনি হোমিওপ্যাথি ডাক্তারের কাছে বৌমাকে নিয়ে গেছেন। হোমিওপ্যাথি তাকে খেতে হয়েছে ছ মাস। তারপরে যখন আমি বললাম যে কেন আর কিছু খাও নাই, তা বললাম হ্যাঁ স্যার খেয়েছি। বুঝতে পেরেছে রুগী যে আমি কি বলতে চাইছি। বলে স্যার আমি বুঝতে পেরেছি যে আপনি পাথরকুচির কথা বলছেন, পাথরকুচিও আমাকে খাওয়ানো হয়েছে। প্রত্যেক দিন নাকি তাকে চারটি করে পাথরকুচির পাতা খেতে হতো সকালবেলায়। আরেকটি নতুন গল্প, পাথরের রোগীর গল্প, কিডনিতে পাথর। এই রোগিণী আমাদের গল্প শুনে, আমাদের এই সচেতনতামূলক বাণী প্রবাহটা শুনে সে নিয়মিত হাসপাতাল চ্যানেল দেখে এবং সচেতন হয়েছে যে কিডনিতে পাথর হলে তা যদি পাঁচ মিলির উপরে হয় তাহলে অবশ্যই ইউরোলজিস্টের তত্ত্বাবধানে হয়তো শকওয়েভ করে নিয়ে ভেঙে নিতে হবে, না হলে অপারেশন করতে হবে। কিন্তু রোগীর শ্বশুর বাড়ির লোকজন, মানে রোগিণীর শ্বশুর বাড়ির লোকজন এতটা আস্থা আমাদের এই চ্যানেলের উপরে পায়নি। ফলে যখনই আমার কাছে নয়, আরেকজন ইউরোলজিস্ট যখন তাকে বলেছে যে এটা পিসিএনএল করতে হবে, মানে ছিদ্রপথে কিডনির পাথরটাকে বের করে নিতে হবে, রোগীর শ্বশুরবাড়ি আত্মীয়স্বজন, বিশেষ করে শ্বশুর মশাই, তিনি বলেছেন না না অপারেশন ফুটো টুটো করা যাবে না। উনি হোমিওপ্যাথি ডাক্তারের কাছে বৌমাকে নিয়ে গেছেন। এইভাবে রোগিণী বলছে স্যার আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি কিন্তু বোঝেনি তো। বাঙালি বধূ, তাকে তো অনেক নম্রভদ্র হয়ে থাকতে হয়, সবটা সময় একটু উঁচু গলায় কথা বলা যায় না। এবং একজন শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়িতে শ্বশুররাই নিয়ামক, মানে সিদ্ধান্ত দেয়। ফলে হোমিওপ্যাথি তাকে খেতে হয়েছে ছ মাস। তারপরে যখন আমি বললাম যে কেন আর কিছু খাও নাই, তা বললাম হ্যাঁ স্যার খেয়েছি। বুঝতে পেরেছে রুগী যে আমি কি বলতে চাইছি। বলে স্যার আমি বুঝতে পেরেছি যে আপনি পাথরকুচির কথা বলছেন, পাথরকুচিও আমাকে খাওয়ানো হয়েছে। প্রত্যেক দিন নাকি তাকে চারটি করে পাথরকুচির পাতা খেতে হতো সকালবেলায়।
এইভাবে ছ মাস কেটে যাওয়ার পরে সে তখন কোনো রকমে বোঝাতে সক্ষম হয়েছে, আচ্ছা ছ মাস তো গেল, এখন একটু পরীক্ষা করে দেখি যে পাথরটা চলে গেছে কিনা। এবার শ্বশুর রাজি হয়েছে যে হ্যাঁ, তাই তো এতদিন হোমিওপ্যাথি খেলো, পাথরকুচি খেলো, নিশ্চয়ই পাথর গলে টলে সাবাড় হয়ে গেছে। পরীক্ষা করে দেখা গেছে যে, এবং রোগিণী নিজেই মানে পরীক্ষা করার কথাটাও মুখস্থ করেছে আমাদের এই চ্যানেল দেখে, সেটা হলো নন কন্ট্রাস্ট সিটি স্ক্যান। সে নিজে নিজে লিখে নিয়ে নন কন্ট্রাস্ট সিটি স্ক্যান করে নিয়েছে এবং দেখা গেল যে পাথর আগে যতটা ছিল তার চাইতে বড় হয়েছে। এইবার শ্বশুর আর কোনো রকম চাপাচাপি করেনি, রোগিণী আমার কাছে এসেছে এবং সিদ্ধান্ত তো তাই, আগের ডাক্তার সাহেবও যে সিদ্ধান্ত দিয়েছিল আমরাও সে সিদ্ধান্ত দিয়েছি, তবে একটু পরিবর্তন। আমরা বললাম যে আমরা মিনি পার্ক পিসিএনএল, মানে অতি সূক্ষ্ম ছিদ্র পথ দিয়ে পাথরটাকে নিয়ে আসব। রোগিণী খুশি এবং রোগীর শ্বশুরবাড়ি আত্মীয়স্বজন অনেকটা মাথা নিচু করে আমাদের এই সিদ্ধান্তটা মেনে নিল। আমরা বললাম যাক, মৌনতাই সম্মতির লক্ষণ।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।